গানের কথায় আছে যে লোহারে বানাইলো কাঞ্চা সোনা, মুর্শিদ চরণ অমূল্য ধন। ও বাবা, এই মুর্শিদ চরণ যে অমূল্য ধন, এই অমূল্য ধন কখন আপনি অর্জন করতে পারবেন? যখন আপনার নিরিখ ধ্যানটা ঠিক থাকবে। তাই সাধক কি বললেন? মুর্শিদ চরণ অমূল্য ধন, আমি গাবো, হুম ধরেন, মুর্শিদ চরণ অমূল্য ধন, দিন থাকিতে ভুইল না, লোহা রে বানাইলো কাঞ্চা সোনা।
দয়াল পরশ মানিকা লোহার বানাইল কাঁচা সোনা, দয়াল পরশ মানিকা লোহার বানাইল কাঁচা সোনা।
আমার মুর্শিদ চরণ যে করলো সাধন।
ও বাজান,
আস্তে কি বললেন? মুর্শিদ চরণ যে করলো সাধন, বিনা দুধে দই পাতিয়া তুইলাছে মাখন। এই যে দেখেন চরণের যে বিষয়টা, এই চরণ যদি আপনি একবার সাধন করতে পারেন তাহলে আপনার ইহকাল পরকালের ভয় নাই। আমি গানটা কেন ধরলাম, না ধরলে আমি এই জায়গাটা আপনাদের বোঝাইতে পারবো না। তাই আমি বলবো আজকে যে বাবার দরবারে এসেছি, দয়াল বাবা দাউদ শাহ, আপনি চরণ যদি ধরতে চান, দয়াল বাবা দাউদ শাহর মতো যারা আল্লাহর ওলি, আমার শাহআলী বাবার মতো যারা আল্লাহর ওলি, তিতু শাহ বাবার মতো যারা আল্লাহর ওলি, রবসিস্তির মতো যারা আল্লাহর ওলি, তাদের দরবারে যাইতে হবে। সেখানে গেলেই আপনি গুরু গোসাইয়ের যে রাস্তাটা, আল্লাহর ওলিদের যে সন্ধান, এটা আপনি পাবেন। কারণ অলির দরবারে আসলেই অলির সন্ধান পাওয়া যায়, অন্য কোথাও গেলে পাওয়া যায় না। তাই চরণ সাধন আপনার আগে করতে হবে। তাই এবার গান শোনেন। নিরিগ বান ধরে দুই নয়নে, নিরিগ বান ধরে দুই নয়নে, এ ভুইল না মন তারে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে বি সব ফেরে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে বি সব ফেরে। এ ভুইল না মন তারে, নিরিখ বান্ধরে দুই নয়নে রে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে। যদি নিজে কে চিনো ও আগে গুরু কে মানো, ওরে দেহ পাশ করে আনো। যদি নিজে আজকে যদি নিজেকে চিনো, আগে গুরুকে মানো, ও দেহ পাশ করে আনো। মান আরফা নাফসাহু ফাকাদ আরফা রাব্বাহু, এটা হাদিসের কথা। এর অর্থ হচ্ছে নিজেকে যদি কোনো ব্যক্তি চিনতে পারে তাহলে সে লাভ করতে পারে মহান স্রষ্টাকে। আর এই যে নিজেকে যদি চিনতে যান তাহলে আপনার অবশ্যই একজন যে চিনে সেই মানুষের কাছেই তো যাইতে হবে নাকি? হ্যাঁ, আল্লাহ পাওয়ার রাস্তাটা পাইতে গেলে যে ব্যক্তি সেই রাস্তায় গেছে, যে রাস্তাটা চিনে তার কাছেই তো যাইতে হবে, তাই না? একমাত্র সে হচ্ছে যার যার গুরু। আপনি যদি গুরুর কাছে যান, নিজেকে চিনতে হলে গুরুর কাছে যাইতে হবে। যখন গুরুর কাছে যাবেন, গুরুই আপনাকে দেখাই দিবে কিভাবে রাসূলকে পাইতে হবে, কি করে আমার আল্লাহকে পাইতে হবে। আল্লাহ রাসূল পাওয়ার যে রাস্তাটা গুরু আপনাকে দেখাই দিবে, শুধু নিজেকেই চেনা না। তাই সাধক বলেছেন, যদি নিজে কে চিনো ও আগে গুরু কে মানো, ওরে দেহ পাশ করে আনো। শেষে সেই মরে নকল গুরু পার করবেন তোমায় দয়া করে। শেষে শহরে নকল গুরু পার করবেন তোমায় দয়া করে, ভুইল না মন তারে। নিরুতি বান প্রেমের গাছে একটি ফল, ওহ রসে করে টলমল, ওরে কত ভ্রমর হয় পাগল। প্রেমের গাছে একটি ফল, ওহ রসে করে টলমল, ওরে কত ভ্রমর হয় পাগল। সেই ফল গুরু খাইয়া শিষ্যরে দিলে অমর হয় এই সংসারে। সেই ফল গুরু খাইয়া ভক্তরে দিলে অমর হয় এই সংসারে। এ ভুইল না মন তারে। ফকির কালো সাতাই কয়, ও ভক্ত বলি যে তোমায়, ওরে সেই প্রেম সামান্য তো নয়।
ফকির কালু সাদাই কয়, ওরে ভক্ত বলি যে তোমায়, ওরে সেই প্রেম সামান্যতে নয়, ওরে সেই প্রেমের লাগিয়ারে মানুষ বাস করতে রে জঙ্গলে। ওরে সেই প্রেমের লাগিয়ারে মানুষ বাস করতে জঙ্গলে। ভবে সেই প্রেমের লাগিয়ারে মানুষ জঙ্গলেতে বাস করে, ভুইল না মন তারে। আসতে ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে বি সংসারে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে বি সংসারে, ভুইল না মন তারে। নিমিক বান্ধরে দুই নয়নে, নিমিক বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে। ওরে ভুইল না মন তারে, ওরে ভুইল না মন তারে।